কি আপনাদের মানে সমস্যাটা কি হচ্ছে?
আমাদের মেন সমস্যা হচ্ছে 1341 যে জিও রয়েছে, যে জিও পলিসির আন্ডারে থেকে যে আমরা কাজ করছি বা কাজ দেওয়া হচ্ছে, সেই জায়গাটা আমরা কিন্তু হাজারো বার শতবার আমরা বলে এসেছি ডিপার্টমেন্টকে, মিনিস্টারকে, সমস্ত মহলকে, কিন্তু আমাদের সেই 1341 জিওটা পরিবর্তন হচ্ছে না। 1 থেকে 14 দিন ডিউটি করবো, তারপর গ্যাপ রেখে আবার 14 দিন ডিউটি, মানে এই যে গ্যাপিং, এই গ্যাপিংয়ের অশান্তিটার জন্য আমাদের জায়গাটা নিশ্চয়তা রাস্তা আমরা খুঁজে পাচ্ছি না। আমরা সেক্রেটারির মহলের সঙ্গে রয়েছে, স্পেশাল সেক্রেটারি থেকে শুরু করে অ্যাডিশনাল, তাদের সঙ্গে বসেছি। নবান্নের যে মন্দিরতলায় আমরা যে দোরগোড়ায় যে মুভমেন্ট করেছিলাম, দিবারাত্রি কর্মসূচি করেছিলাম, তারপরে আমাদের সেখানে বসানো হয়। সেখানে একজন আমাদের অফিসার, আমাদের সেক্রেটারি সেটা বলেছিল। এই জায়গাটা নিয়ে আমরা বারবার চেয়েছি যে অ্যামেন্ডমেন্টটা হোক, কেন অ্যামেন্ডমেন্ট হচ্ছে না? আজকে যারা আমাদের সিভিল ডিফেন্সের একটা অংশ, যারা অক্সিলারি ফায়ার অপারেটর, তারা এবং WWCD, WBCF এবং এর সঙ্গে অগ্রগামী, এই যে জায়গায় রিক্রুটমেন্টগুলো হলো, বা আজকে যদি সিভিকের কথা বলি বা হোমগার্ডের কথা বলি, এই জিওটা আমার মনে হয় না ভারতবর্ষের কোনো ডিপার্টমেন্টে রয়েছে। এই একটা অশান্তিকর একটা আইন, যে 1341 জিওটা আমাদের জীবনটাকে একেবারে শেষ করে দিচ্ছে, আমরা একদম মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। যার কারণে আজকে আমরা রাস্তায় কখনো এই ময়লা নোংরা নিয়ে, আজকে এই মাছি মশা নিয়ে আমরা এখানে দিন রাত্রি যাপন করে আজকে আমরা ধর্ণা কর্মসূচি করছি। তারপর পুলিশ তো আমাদের পারমিশন দেয় না, সেখানে আমরা 20 দিন 25 দিন আগে জানিয়ে রাখলেও আমাদের একটি দিনের মতো দেওয়া হয় না। আবার বলা হয় যে লিগ্যাল অ্যাকশন নিব, যার কারণে আমাদের হাইকোর্টে গিয়ে আজকে আমাদের সবাইকে চাঁদা দিয়ে 50-60 হাজার টাকা খরচ করতে হচ্ছে। আবার কোর্টে অ্যাপিল করা হচ্ছে যে ওই জায়গাটা বঙ্কিমচন্দ্র স্ট্রিটে আমরা বসেছিলাম, ওই জায়গা পরিবর্তন করে আজকে আমরা কলেজ করে ঢুকিয়ে দিয়েছে। আমরা কী চেয়েছি? আমরা তো একটা প্রশাসনের অঙ্গ। আমরা বিপর্যয়কালে আজকে আমরা ঝাঁপিয়ে পড়ছি, বন্যা, খরা, আমফান, করোনা মহামারী, সমস্ত বিপর্যয় আমরা ঝাঁপিয়ে পড়ছি। আজ আপনারা দেখেছেন গতকালকে খবর বেরিয়েছিল, আমাদের ছেলেটা কিন্তু সেখানেও প্রাণহানির ভয়ে নিজের জীবনকে উৎখাত করার সব কিছু উপেক্ষা করে তারা কিন্তু ঝাঁপিয়ে পড়ছে। কিন্তু আজও আমরা অসহায়, আজও আমরা বঞ্চিত, নিপীড়িত, আমরা আজকে এই রাস্তায়।
বেশ, আপনার নাম বলুন।
আমার নাম প্রসেনজিৎ বসাক, রাজ্য সম্পাদক, সিভিল ডিফেন্স ফাইটার্স।
বিধায়ক শঙ্কর ঘোষ, তার কাছেও তারা তাদের যে অভিযোগ, তাদের যে দাবি দাওয়া তারা জানিয়েছেন। কি বললেন শঙ্কর ঘোষ সেটা একবার ওনাদের কাছ থেকেই জানতে চাইবো। কি বললেন আপনাদের শঙ্কর ঘোষ?
হ্যাঁ, উনি আমাদের বিধায়ক, আমরা ওনাকে প্রতিনিধি হিসেবে ডেকেছি। এর আগেও আপনারা দেখেছেন যে নবান্নের মন্দিরতলায় যখন আমরা ছিলাম তখন আমাদের অপোজিশন লিডারও এসেছিলো, আর শুভঙ্কর সরকার কংগ্রেসের পক্ষ থেকে এসেছিলো, আমাদের এখানে নওশাদ সিদ্দিকীও আমরা আসতে চলছে। তো আমরা বলতে চাইছি, আমরা সরকারের দৃষ্টি চাইছি। আমরা আজকে এখানে প্রতীকী মুখ্যমন্ত্রী তৈরি করেছি, তার কারণটা একটাই, আমরা মুখ্যমন্ত্রীর কাছে কোনোভাবে পৌঁছতে পারছি না। আমরা বহু চেষ্টা করেছি, আমরা ডিপার্টমেন্টের মাধ্যমে পাচ্ছি না, আমরা ডিএমের মাধ্যমে যে চিঠি চাপাটি সেখানে পাচ্ছি না, নবান্নের দোরগোড়া থেকে আমরা যখন যে সংগ্রাম গড়ে তুললাম তারপরেও আমরা তার দৃষ্টি পাচ্ছি না। আমরা চেয়েছি,
অর্থাৎ আপনারা মুখ্যমন্ত্রীর কাছে বারবার পৌঁছানোর চেষ্টা করছেন, কিন্তু মুখ্যমন্ত্রীর কাছ অব্দি পৌঁছাতে পারছেন না, কিন্তু বিরোধী দলের নেতারা আপনাদের সঙ্গে রয়েছে।
আমাদের কথা হচ্ছে বিরোধী দলনেতা মানে সে বিজেপি হোক, তৃণমূল হোক, সিপিএম হোক আর কংগ্রেস হোক, আমাদের যন্ত্রণাটা যে মিটিয়ে দিবে এই বাজেটে বা পরবর্তী বাজেট, পূর্ণাঙ্গ বাজেট সরকার গঠন হওয়ার পরে, বা এই যে 2026-এ যে বিধানসভার নির্বাচন, শঙ্কর ঘোষ বলেছেন যে ওনারা যদি ক্ষমতায় আসেন তাহলে ওনারা আমাদের বিষয়গুলো নিয়ে কোথায় কি অ্যামেন্ডমেন্ট করা যায়, কোথায় কি আইনের জটিলতাকে পরিবর্তন করা যায়, সংশোধন করা যায়, সেই জায়গা থেকে উনি একটা নিশ্চয়তার জায়গা আমাদেরকে আশ্বাস দিয়েছেন।
শঙ্কর ঘোষ আপনাদের কি আশ্বাস দিলেন? বেশ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে
সেই দপ্তরগুলিতে এবং প্রশাসনের জায়গাটাকে ঠিকঠাকভাবে নিয়ন্ত্রণ করার জন্য নিজেদেরকে সততার সাথে রেখে ওই জায়গাগুলো ডিউটিগুলো আমরা করি, যাতে প্রশাসনের সম্মানটা বজায় থাকে। এছাড়াও আমরা যে সিভিল ডিফেন্সের অঙ্গ, অর্থাৎ প্রশাসনের অঙ্গ, এটা হয়তো প্রশাসন আজকে ভুলতে বসেছে, সেই জন্য আজকে আমাদের আন্দোলন যে আমরা আপনাদেরই অঙ্গ। আর আরেকটা জিনিস আমি সবথেকে মাননীয়ার কাছে বলতে চাইবো, উনি খুব ভালোভাবেই জানেন গ্রামাঞ্চলে যেখানে এসডিআরএফ বা এনডিআরএফ বা ফায়ারের কোনো টিম ঢোকার আগে আপৎকালীন হিসাবে ওনার টিম সিভিল ডিফেন্স আগে ঢুকে যায়, আর আমরা ফার্স্ট এড ট্রিটমেন্ট বা প্রাথমিক যে বিপর্যয় থেকে মানুষকে বাড়িতে ঢোকানো, নদীর জল বেড়ে গেলে, বাঁধ ভেঙে গেলে যে বন্যা সিচুয়েশনটা হয়, বা উনি যে ত্রাণগুলো পাঠান ওনার প্রতিনিধিদের মারফত, সেই ত্রাণগুলো আমরাই পৌঁছে দিই। এবং উনি যে বার্তাটা মনিটর করে পাঠান কন্ট্রোল রুম থেকে, সেই বার্তাটা কিন্তু আমরা প্রথম ওনার গ্রাহক হিসাবে গ্রাউন্ড লেভেলে কাজ করি।
হুম হুম হুম। এইটাই হ্যাঁ, শুনতে পাচ্ছি।
সুতরাং আমরা যে এই নিজেদের পিছনে যে কোনো সুনিশ্চয়তা নেই, বাড়ি থেকে মা বাবা এবং পরিবার পুত্রকে ছেড়ে নিজেদের জীবনকে বিপন্ন করে যে জায়গায় কাজগুলোকে করছি, নিজেদের বিবনকে বাজিয়ে রেখে, আজকে হঠাৎ যদি আমার মৃত্যু হয়ে যায়, আমার মা বাবা কিন্তু সরকার থেকে কোনো রকম কোনো কিছু পাবে না এবং এর জন্য কেউ দায়ী থাকবে না।
হ্যাঁ, বলো বলো বলো। আরে এটা ইয়ে যাচ্ছে, এটা লাইভ যাচ্ছে, লাইভ পরে যাচ্ছে। না, এটা পরে নি,
এই জিনিসটাকে পুরোপুরি ওনাকে স্থায়ীকরণ করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সামনের যে বাজেট এবং পরবর্তী যে পূর্ণাঙ্গ বাজেট, আমাদের মোট কথা 60 বছর একটা সরকারিভাবে সুনিশ্চিত করতে হবে।
বেশ নিশ্চয়তা চাইছেন এবং এই যে এই দাবিতে তারা লাগাতার যে আন্দোলন বিক্ষোভ করছেন।
সেটা মাসে 30 দিনের কাজ এবং 60 বছরের সুনিশ্চিতকরণ করতে হবে ইমিডিয়েট। এবং আগামী 5 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত যে বাজেট অধিবেশন 2026-এর, এই বাজেটে দিদির কাছে করুণ আকুতি মিনতি করছি আমরা এবং এই পথে দিনরাত আমরা পড়ে রয়েছি ধর্ণা মঞ্চে। এই দাবি নিয়েই যে আমাদের একটা সুনিশ্চিতকরণ, ভবিষ্যৎ উজ্জ্বল হোক, সকলের ভালো হোক, এই সদয় কামনা করে আমরা এই পথে নেমেছি। এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের ছেলেরা দুমুঠো ভাতের যে দাবি, সেই দাবিটা পূরণ হোক।
আচ্ছা, আপনারা চাইছেন কি সেটা বুঝলাম, কিন্তু অভিযোগটা আপনার কি, মানে কি সমস্যা আপনার?
আমি বলছি দিদি, ওটা আমি বলছি, বুঝতে পারছি, দুবার হয়ে গেল পুরোটা।
30 দিনের কাজ এবং 60 বছরের কর্মসুনিশ্চয়তা, এই নিয়ে আমরা বিগত 2019 সাল থেকে আজ 2026 সাল কন্টিনিউ আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমরা গিয়েছি। এখনও পর্যন্ত আমাদের কাজের কোনো রকম সুরাহা হয়নি। আমরা চাইছি এই বাজেট অধিবেশনের মধ্যে দিদি যেন আমাদের এই কাজের সুরাহার একটা সুনিশ্চিতকরণ করেন, এই আশা নিয়ে আজ আমরা এখনও পর্যন্ত আজকে 7 দিন ধরে আমরা এই দিবারাত্রি কর্মসূচি এখানে কলেজ স্ট্রিটে করে যাচ্ছি। মানবিক মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমার করুণ আবেদন, তিনি আমাদের এই বাজেট অধিবেশনের মধ্যে যেন আমাদের একটা কর্মসুনিশ্চয়তার ব্যবস্থা করেন, এই আশা রাখছি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অভিযোগটা ঠিক কি?
হ্যাঁ দিদি নমস্কার, আমি দক্ষিণ দিনাজপুর থেকে ফাইটার্স অ্যাসোসিয়েশনের একজন সদস্য। আমাদের যেটা মূল অভিযোগ, আমাদের এই ডিজাস্টার ম্যানেজমেন্টের আন্ডার থেকে যে সমস্ত ছেলেমেয়েরা আজকে দীর্ঘদিন 2019 সাল থেকে আজ 2026 সাল পর্যন্ত যে কাজ করে যাচ্ছে ডিপার্টমেন্টটার হয়ে, সে জায়গায় দাঁড়িয়ে ছেলেমেয়েরা সঠিকভাবে কোনো কাজ পাচ্ছে না, প্রথম কথা। দ্বিতীয়ত, আজকে যদিও বা 2-4 দিন কাজটা পাচ্ছে, সেই কাজের টাকা আমাদের যে ডিপার্টমেন্টের এসওয়াই রয়েছে এবং আমাদের ওসি সাহেব রয়েছেন, বড়বাবু রয়েছেন এবং আমাদের ডেপুটি কন্ট্রোলার যিনি রয়েছেন, এসডিও থেকে শুরু করে ডিএম লেভেল পর্যন্ত।
আচ্ছা, এক মিনিট একটু থামাই, আপনাকে খুব সংক্ষেপে বলতে হবে, আপনি যদি এত বড় বলেন বাইকটা। এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো রকম কোনো সহায়তা বা তাদের সঙ্গে দেখা করার, কথা বলার সময় পর্যন্ত হয়নি। অন্যদিকে বিরোধী দলের তরফ থেকে আপনারা যখনই ওনারা কাউকে ডেকেছেন, সকলেই কিন্তু ইতিমধ্যেই সাড়া দিয়েছেন। শঙ্কর ঘোষ তিনি এসেছিলেন আজ এবং এসে তিনি আশ্বাস দিয়েছেন যদি তার পক্ষে যতটুকু সম্ভব তিনি অবশ্যই নিশ্চয়তা দিয়ে যাচ্ছেন যে তিনি সেই কাজটা করবেন। অন্যদিকে তাদের যে দাবি দাওয়া রয়েছে, অর্থাৎ এই সিভিল ডিফেন্সের যারা কর্মী রয়েছে, যারা আপদ মিত্র রয়েছেন, তাদের কিন্তু একটাই স্পষ্ট বক্তব্য যে তাদের কাজের নিশ্চয়তা চাই, পেটে ভাত চাই। এই দাবিতে তাদের যে আন্দোলন তা চলছে এবং আগামী দিনেও দাবি যদি পূরণ না হয় তাহলে কিন্তু সেই আন্দোলন চলবে। ক্যামেরায় দেবব্রত বসুর সঙ্গে রুমকিদের, রিপাবলিক বাংলা, কলকাতা।